বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে নতুন নির্বাচন দাবি করে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার। বুধবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায় এই রিট আবেদন করেন। রিটে নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এই ঘটনা তদন্তে কমিটি গঠনের পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণা ও মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনের নিষেধাজ্ঞা চাওয়া হয়। এর আগে গত উনিশ এপ্রিল শুক্রবার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। ফলাফল ঘোষণা হয় পরদিন সকালেই, যেখানে শিল্পীদের ভোটে নতুন সভাপতি নির্বাচিত হন misha sawdagar এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হন মনোয়ার হোসেন ডিপজল। সেদিন ফলাফল মেনে মিশা ডিপজলকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন নিপুণ। কিন্তু মাস না পেরোতেই ফের শিল্পী সমিতি নিয়ে আদালতের দ্বারস্থ হলেন এই নায়িকা। বিষয়টি নিয়ে নিপুণের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে সমিতির বর্তমান সাধারণ সম্পাদক চ্যানেল টোয়েন্টি ফোরকে বলেন, রিটের কোনো কাগজ তারা পাননি, তবে এই ইস্যুতে আদালত যা সিদ্ধান্ত দেবে তা তারা মেনে নেবেন।
রিটের কোনো কাগজ হাতে পাই না, পায় নেই, তারপর বলবো। কাগজ না পায় কেমনে কথা বলবো? কি রিট করলো না করলো, এখনো হাতে কাগজ পাইলে পাই, তারপর দেখা যাবে কি করছে। দেখার কিছু নেই। রিটে কোর্টে যদি হয় কোর্টের বিচার কোর্টে করবো। তো আমগো যেটা বয়স হয়ে গেছে ও মাইনে গেছে, এরপর যদি কোনো কিছু হয় কোর্টে যদি অ্যাপ্লিকেশন দেয়, কোর্ট যেটা রায় দেবে ওইটা মাইনে নিবো, অসুবিধা নেই।